নমস্কার সবাইকে, আমার নলেজ is strength চ্যানেলে আবার ফিরে এলাম, সবাইকে জানাই স্বাগতম।
সবাইকে নমস্কার। আমার নলেজ
আজকে বিশেষ কিছু সংবাদ নিয়ে আপনাদের সামনে আবার ফিরে এসেছি।
সামনে
প্রথমত, আজ বিজেপি এমপি বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের মেয়ে, লোকসভায় সংস্কৃত ভাষায় শপথ নিলেন।
প্রথমত বিজেপি এমপি বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের মেয়ে, আজ লোকসভায় সংস্কৃত ভাষায় শপথ নিলেন।
উল্লেখ্য, ওনার মা প্রয়াত নেত্রী সুষমা স্বরাজও সংস্কৃত ভাষায় শপথ নিয়েছিলেন।
উল্লেখ্য, ওনার মা প্রয়াত নেত্রী সুষমা স্বরাজও সংস্কৃত ভাষায় শপথ নিয়েছিলেন।
অস্ট্রেলিয়াকে হারিয়ে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছল ভারত। অরবিন্দ কেজরিওয়ালকে নিম্ন আদালতের জামিন দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে দিল হাইকোর্ট।
অস্ট্রেলিয়াকে হারিয়ে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছল ভারত।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এর মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত মন্ত্রী তাদের বেতন এবং ভাতার উপর আয়কর দেবে।
অরবিন্দ কেজরিওয়ালকে নিম্ন আদালতের জামিন দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে দিল হাইকোর্ট।
আজ লোকসভায় শপথ নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, হাতে ছিল সংবিধান পুস্তিকা।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এর মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত মন্ত্রী তাদের বেতন এবং ভাতার উপর আয়কর দেবে।
বেরেলির বিজেপি এমপি ছত্রপাল সিং গ্যাংওয়ার আজ লোকসভাতে জয় হিন্দু রাষ্ট্র স্লোগান দিয়ে তার শপথ শেষ করেন।
আজ লোকসভায় শপথ নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, হাতে ছিল সংবিধান।
মদ কেলেঙ্কারি মামলায় তিহার জেলে বন্দি অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করল সিবিআই।
বেরেলির বিজেপি এমপি
উল্লেখ্য, কেজরিওয়ালের জামিনের উপর বুধবার সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল।
ছত্রপাল সিং গ্যাংওয়ার আজ লোকসভাতে জয় হিন্দু রাষ্ট্র স্লোগান দিয়ে তার শপথ শেষ করেন।
উত্তরপ্রদেশে কনস্টেবল নিয়োগ পরীক্ষা এবং আরও এআরও পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের পরিপ্রেক্ষিতে যোগী সরকার উত্তরপ্রদেশ পাবলিক এক্সামিনেশন অর্ডিন্যান্স 2024 নিয়ে আসবে।
মদ কেলেঙ্কারি মামলায় তিহার জেলে বন্দি অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করল সিবিআই।
এর আওতায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত ও 1 কোটি টাকা জরিমানা আদায় করা হবে।
উল্লেখ্য, কেজরিওয়ালের জামিনের উপর বুধবার সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল। উত্তরপ্রদেশে কনস্টেবল নিয়োগ পরীক্ষা এবং আরও এআরও পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের পরিপ্রেক্ষিতে যোগী সরকার উত্তরপ্রদেশ পাবলিক এক্সামিনেশন অর্ডিন্যান্স 2024 নিয়ে আসবে।
শতাব্দী প্রাচীন খার্চি পূজা এবং উৎসব উদযাপনের জন্য প্রস্তুত হচ্ছে ত্রিপুরা। 14ই জুলাই মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী করবেন উদ্বোধন।
এর আওতায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত ও 1 কোটি টাকা জরিমানা আদায় করা হবে।
বিগত 6 মাসে ত্রিপুরা ট্রাফিক পুলিশ দপ্তর 21,000-এরও বেশি লাইসেন্স বাজেয়াপ্ত করেছে। এই কথা বললেন Superintendent of Police of Traffic Manik Das.
শতাব্দী প্রাচীন খার্চি পূজা এবং উৎসব উদযাপনের জন্য প্রস্তুত হচ্ছে ত্রিপুরা।
ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আশীর্বাদ করবেন।
14ই জুলাই মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী করবেন উদ্বোধন।
নমস্কার, জয় হিন্দ।